আমি দেশবাসীর কাছে অত্যন্ত কৃতজ্ঞ, আজকে বাচ্চাদের জন্য আমরা এই বিচারটা পেলাম। সর্বত আল্লাহ আমাকে সাহস জুগিয়েছেন, আল্লাহ আমাকে 30টা বছর মামলাটা জিইয়ে রাখার শক্তি দিয়েছেন।
দীর্ঘ ২৯ বছর পর জানা গিয়েছে নায়ক সালমান শাহ আত্মহত্যা করেনি, তাকে পরিকল্পিতভাবে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তার মৃত্যুর ব্যাপারে আদালত কি জানিয়েছে এবং তার মা নীলা চৌধুরী ছেলেকে নিয়ে কি বলেছেন
এবং শেষেও বলছে কিন্তু কোর্টে যদি আমি আসতে না পারি, আমাকে যদি ওরা পাগল করে দেয়, আপনি কিন্তু মানবেন না, আপনি কিন্তু মামলা উঠাবেন না।
এবং কারা সালমান শাহকে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে সেই সম্পূর্ণ বিষয় বিস্তারিত জানতে পারবেন।
মাননীয় আদালতের এই সিদ্ধান্ত এটার প্রাপ্য সমগ্র দেশবাসী এবং সালমান শাহ ভক্তদের।
তো গাইস, ভিডিওটিতে একটি লাইক দিয়ে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বাংলাদেশের সিনেমার ইতিহাসে সবচেয়ে আলোচিত এক নাম নায়ক সালমান শাহ।
ও সাথী রে,
যে মানুষটা মাত্র কয়েক বছরে কোটি ভক্তদের হৃদয়ে জায়গা করে নিয়েছে,
তুমি ছাড়া ভালো লাগে না।
কিন্তু হঠাৎ করেই পৃথিবী থেকে চলে গেলেন মাত্র ২৫ বছর বয়সে।
মা, তুমি কান্না করো কেন?
সালমান শাহ আর নাই মা।
১৯৯৬ সালে ৬ সেপ্টেম্বর সকালবেলা রাজধানীতে পাওয়া যায় সালমান শাহর মৃতদেহ। গাইস, ২৯ বছর পেরিয়ে গেছে, কিন্তু এখনো তার মৃত্যুর রহস্য বলেনি কেউ।
সালমান শাহ মৃত্যুর কারণ জানতে ২৯ বছর পর চালু হলো নতুন হত্যা মামলা। স্ত্রী সহ ১১ জন নাকি তার উপর করেছিল হামলা। সঠিক তদন্ত হলে জানা যাবে সত্য। সালমান শাহকে ভালোবাসে এখনো তার কোটি কোটি ভক্ত।
সাম্প্রতিক আদালতের রায়ে বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য, সালমান শাহ আত্মহত্যা করেনি, তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে।
যদি কেউ কোনোদিন জাফলংয়ে, সিলেটের চা বাগানে কিংবা জৈন্তা পাহাড়ে শুটিংয়ে যায়, নিশ্চয় তোমার কথা মনে পড়বে নায়ক সালমান। সুরমা নদীর পাড়ে হজরত শাহজালালের মাজার প্রাঙ্গণে সিলেটের পুণ্য মাটির সাথে মিশে আছো আমাদের প্রিয় নায়ক সালমান।
সালমান শাহের মা নীলা চৌধুরী বলেন, আমি শুরু থেকেই বলছি আমার ছেলে আত্মহত্যা করেনি।
আমি প্রথম থেকে বলেছি আমার ছেলেকে খুন করা হয়েছে এবং পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। আমি দেশবাসীর কাছে অত্যন্ত কৃতজ্ঞ, আজকে বাচ্চাদের জন্য আমরা এই বিচারটা পেলাম। সর্বত আল্লাহ আমাকে সাহস জুগিয়েছেন, আল্লাহ আমাকে 30টা বছর মামলাটা জিইয়ে রাখার শক্তি দিয়েছেন।
গাইস, সালমান শাহের মা এর আগেও অনেকবার বলেছে, তোমরা সত্যিটা স্বীকার করো, আমি তোমাদের ক্ষমা করে দিব।
তোমরা স্বীকার করো কিভাবে কি হয়েছে, আমি সবাইকে মাফ করে দেবো, আমি ওয়াদা করছি। আমরা চাই না তাদেরকে খুন করে ফেলতে, আমরা চাই না তাদের যাবজ্জীবন হোক, কিন্তু বলতে হবে তোমরা খুন করেছো, আমার ছেলে খুন হয়েছে, আমার ছেলে আত্মহত্যা করে নাই।
গাইস, নায়ক সালমান শাহর মামা আলমগীর কুমকুম তার মায়ের কথার সাথে একমত প্রকাশ করেছেন।
যে সে আমাকে বাথরুম থেকে ফোন করছে, করে বলছে যে মামা আমি ডিভোর্স পেপারে সাইন করবো, দিস সকালে আমি চলে আসতেছি। এটা তার বউ হয়তো বাথরুমের থেকে বাইরে থেকে শুনে ফেলছে, ওই টেলিফোন মনে হয় সামিরা মনে হয় ডিল দিয়ে ভেঙে ফেলছে।
বুঝছেন? এই টেলিফোনটা আজ পর্যন্ত পাওয়া যায় না। এটা কি পাওয়ার আমরা খুঁজে বের করবো না পুলিশ?
তিনি বলেন, সালমান শাহ আত্মহত্যা করেনি, কারণ তিনি নিজে কিছু প্রমাণ পেয়েছেন।
আপনাদের কাছে অভিযোগ দিলাম, রাষ্ট্রের কাছে অভিযোগ দিলাম, ফোনটা খুঁজে বের করুন, সব পেয়ে যাবেন।
তার মতে সালমান ব্যক্তিগত জীবনে কিছু চাপে ছিল ঠিকই, কিন্তু সেই চাপ তার আত্মহত্যার পথে নিয়ে যেতে পারে এটা কখনোই তিনি বিশ্বাস করেন না।
ডিবিডিসি বজলুল করিম সাহেব ছিলেন, আর পুলিশের অন্যান্য ডিপার্টমেন্টের লোক ছিলেন। প্রথমে রশিটা মাপা হলো আমার সামনেই, দেখা গেল যে সালমান শাহ যতটুকু লম্বা, সালমান শাহর পা এসে মাটিতে লেগে যায়। এই ছবিগুলো এখনো আছে আমাদের কাছে।
গাইস, 2025 সালে অক্টোবর মাসে আদালতের নির্দেশে 11 জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। এই তালিকায় রয়েছে সালমানের স্ত্রী সামিরা এবং তার শাশুড়ি লতিফা হক লুসু এবং ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই।
আমার ছেলেটা আমার পেট থেকে জন্ম হয়েছে এবং প্রতিদিনই সালমান আমার সাথে আছে, আমার দেহের সাথে আছে।
গাইস, আশরাফুল হক ডন সালমান শাহর খুব বিশ্বস্ত বন্ধু ছিলেন।
আমি মানে ইমোশনাল হয়ে গেলে কি না হয়ে গেলে, কারণ আমার তো বন্ধু, আমি তো হারাইছি। আমার হৃদয়ের একটা অর্ধেক অংশ তো সালমান। তো উনি যদি বিচার টিচার চায় ওনাকে আসতে বলেন।
সালমান শাহকে দুনিয়া থেকে সরিয়ে দিতে তার শাশুড়ি তাকে 12 লক্ষ টাকা দিয়েছেন।
একটা মৃত্যুরে 29 বছর ধরে ধামাচাপা দিয়া রাখছস তোরা কেমনে? আমি চিন্তা করি। হ্যাঁ, এটা।
আদালত ইতিমধ্যে পুলিশকে নির্দেশ দিয়েছে এই আসামিরা কেউ যেন দেশ ছাড়তে না পারে।
হ্যাঁ, আমি তোমাদের মাফ করে দেব, আমি তোমাদের মাফ করে দেব, কিন্তু তোমরা স্বীকার করো আমার ছেলে আত্মহত্যা করে নাই।
গাইস, সালমান শাহর আইনজীবী কি বলেছে দেখুন।
আদালত আজকে স্পষ্টভাবে বলেছেন যে সামিরার যে ব্যাগে যে ওষুধ পাওয়া গিয়েছিল সেটা হলো লোকাল অ্যানেস্থেশিয়া যেটাকে বলা হয়, যেটাকে মানুষ মানে অজ্ঞান করার জন্য ব্যবহার করা হয়। আর এটা অতিরিক্ত মাত্রা অতিরিক্ত হয়ে গেলে সেটাকে হৃদরোগ জনিত কারণে সে মানুষ মারা যেতে পারে, বন্ধ হয়ে যেতে পারে।
তো গাইস, সত্য কখনো চাপা থাকে না। 29 বছর যাবৎ যে মিথ্যাকে সত্য বলে জেনেছেন, আজ সেই মিথ্যা সকলের সামনে প্রকাশ পেয়েছে।
আবার আরেকটা বিষয় বলা হয়েছে যে তার বুকের ডান পাশে এবং বাম পাশে আঘাতের চিহ্ন পাওয়া গেছে এবং সেটা কালো দাগ হিসেবে ছিল, যেটা আদালত স্পষ্টভাবে বলেছেন যে এইখানে যে আঘাতের চিহ্ন পাওয়া গেছে সেটা অপমৃত্যু হতে পারে না।
আপনারা সকলেই সালমান শাহর জন্য দোয়া করবেন এবং এই বিষয়ে আপনি কিছু বলতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর সর্বসময় সত্যের সন্ধানে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।